Philosophy last minute suggestion 2025 HS exam. এই সাজেশনটা তাদের জন্য যারা পরীক্ষায় র্যাঙ্ক করতে চাও, মানে 5টা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বার থাকবে ফিলোসফিতে, তাদের জন্য। আর কাদের জন্য? এই সাজেশনটা তাদের জন্য যারা সারা বছর পড়নি কিন্তু খুব ভালো রেজাল্ট করতে চাও। এই ভালো রেজাল্ট করতে গিয়ে দেখবে 5টা সাবজেক্টের মধ্যে দেখবে সবচেয়ে টপ নাম্বার থাকবে তোমার এই ফিলোসফিতে। আর যারা পড়াশোনার সাথে খুব একটা সম্পর্ক নেই কিন্তু এখন পড়তে হবে, পরীক্ষা চলে এসেছে, তাদের জন্য এই সাজেশনটা। তাদেরকেও বলছি এই কয়টা দিনে পড়ে তুমি সবচেয়ে টপ নাম্বার পাবে ফিলোসফিতে। তো চলো মন দিয়ে ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, লাস্ট মিনিট সাজেশন কি কি পড়তে হবে। ফিলোসফিতে যেহেতু লজিকও আসে নোটও আসে, তাহলে নোট কারা পড়বে, লজিক কারা পড়বে দেখে নাও, ঠিক আছে? প্রথম প্রশ্ন তোমাদের কোন অধ্যায় থেকে থাকবে? 8 মার্কের বচন অধ্যায় থেকে। এবার নোট কারা, লজিক কারা দেখে নাও। প্রথম প্রশ্ন বচন অধ্যায় থেকে থাকবে লজিক। লজিকটা এবারে সেট হবে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপ তাদের গুণ ও পরিমাণ থেকে 8 মার্কের আসবে এবার লজিক। ক্লিয়ার? তারপরে কি আসবে এই অধ্যায় থেকে? 8 মার্কের নোট আসবে। কি কি বিষয়ের উপরে? নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। 2 নম্বর পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, 4 প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সঙ্গে সাধারণ নিয়মগুলি, এটা ব্যাপ্যতা থেকে একটা নোট। আর গুণ পরিমাণ থেকে এই নোটটা পড়লেই হয়ে যাবে। গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। এই যে তিনটা নোট দেখছো, এই তিনটা নোট ছোটো ছোটো করে মুখস্থ করে নাও, কারণ 8 মার্কের সেট হবে। ক্লিয়ার? এবার যারা পরীক্ষায় পাশ করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, সারা বছর পড়নি, তারা ফটাফট এটা মুখস্থ করে নাও। পাশ করতে গিয়ে দেখবে সবচেয়ে টপ নাম্বার থাকবে তোমার এই ফিলোসফিতে, গ্যারেন্টি দিয়ে বললাম, মুখস্থ করে নাও। যারা লজিক পারছো না তারা এগুলো মুখস্থ, আর যারা লজিক পারছো তারা লজিক করো, সঙ্গে এটাও অবশ্যই পড়ে নেবে। ক্লিয়ার? কেন পড়ে নেবে? কারণ দেখা গেল সেই সময় তোমার মাথা কাজই করলো না লজিক করতে গিয়ে, তখন তুমি কি করবে? তখন তো তোমাকে নোটটা লিখতে হবে, তাহলে তোমাকে নোট লিখতে হবে। ক্লিয়ার? আর যারা ফিলোসফিতে সবচেয়ে টপ নাম্বার পেতে চাও সব পড়তে চাও তাহলে তাদের বলছি সবাই এটাও পড়বে, লজিকও করবে, নোটও করবে। কেন? কারণ কোন প্রশ্ন কোথায় আসে এই নোটের অংশ একটু দিয়ে দিল এমসিকিউতে, তাহলে তুমি পাবে না। কেন? কারণ বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, নোটও আসবে। এবার নোটের এক টুকরো অংশ এমসিকিউ দিয়ে দিয়ে দিলে তুমি কি করে পারবে? কারণ তুমি তো সেই নোটটা পড়োনি। ক্লিয়ার? তাহলে তুমি নোটটাও পড়বে। হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন 8 মার্কে কোথায় থাকবে? নেক্সট প্রশ্ন 8 মার্কে থাকবে অমাধ্যম অনুমান থেকে। এখানে লজিকও আসবে, নোটও আসবে। এবারে লজিক কি সেট হবে? এবারে লজিক সেট হবে আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তন আবর্তন, তিন ধরনের লজিক। এই প্রশ্নটা সেট হবে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করে সেমভাবে এগুলো সেট হবে তিনটাই। ক্লিয়ার? তো এর তিনটা বেশি বেশি জোর দেবে। আর এই অধ্যায় থেকে নোট কি কি পড়বে? বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? অমাধ্যম অনুমান কত প্রকার কি? বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো। ও বচনে আবর্তন সম্ভব নয় কেন? উদাহরণসহ লেখো। এ বচন সরল আবর্তন সম্ভব, উদাহরণসহ লেখো। আবর্তন কাকে বলে? আবর্তন নিয়মগুলি উল্লেখ করো। সরল আবর্তন, সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। এই যে এই কটা নোট পড়তে হবে, পড়তে হবে। যারা পরীক্ষা পাশ করার জন্য ভেবেছিলে তারা এগুলো মুখস্থ করে নাও। আর যারা ভালো রেজাল্ট করতে একদম একদম সবচেয়ে মানে একদম সব একদম অ্যাডভান্স, তারা এগুলোও পড়ে নাও। লজিক নোট দুটোই পড়বে। কেন? কারণ এই অংশটা এখান থেকে একটু অংশ যদি এসিকিউতে দিয়ে দেয়, কারণ এই অধ্যায় থেকে এসিকিউ আসবে, যদি দিয়ে দেয় তা তুমি পারবে না, কারণ তুমি তো বাদ দিয়েছো। ক্লিয়ার? বারবার করে বলছি, পরীক্ষায় কিন্তু কোনো অংশই বাদ দেওয়া যাবে না। যারা ভালো রেজাল্ট করে তাদেরকে সব পড়তে হবে। সব বলতে কি আমার সাজেশন, এটা গোটা বই নেই, এই সাজেশনে সব। ক্লিয়ার? আর লজিক নোটস কেন পড়বে? কারণ ওই সময় মাথা তোমার কাজ না করলে তুমি কি করবে? তো লজিকও করতে হবে, নোটও করতে হবে। ক্লিয়ার? আর এই যে এসএকিউতে এখান থেকে এই অমাধ্যম অনুযায়ী এসএকিউ আসবে, এখান থেকে যদি তুমি লজিকের অংশ এমন লজিকেরও লজিকও দিতে পারে, আবার 8 মার্কের যে প্রশ্নটা পরীক্ষায় আসেনি সেই অংশটা থেকে একটু মনে করো ও বচনে আবর্তন সম্ভব না কেন ওটা দিয়ে দিল এসএকিউতে, তুমি কি করবে? তুমি তো মুখস্থই করোনি, লিখতে পারবে কি? কোনোদিনও পারবে না। তুমি তো পড়োই না, তুমি তো আমি পড়বো না। এবার তুমি এসএকিউতে আসলে তুমি কি করবে? তাহলে তোমার তখন কাজে লেগে গেল। ঠিক আছে? তো যেভাবে বলছি সেভাবে পড়ো, সবচেয়ে টপ নাম্বার থাকবে ফিলোসফিতে। ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল? নেক্সট প্রশ্ন কোথা থেকে থাকবে? নেক্সট প্রশ্ন থাকবে নিরপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায় থেকে থাকবে 8 মার্কের লজিক থাকবে, 4+4 সঙ্গে লজিকও থাকবে, নোটও থাকবে। তো যারা পরীক্ষায় ভাবছো আমি লজিক করব না, এগুলো মুখস্থ করে নাও। সংক্ষিপ্ত ন্যায়, অব্যাপ্য হেতুদোষ, চারিপথ ঘড়ি দোষ, অবৈধ সাথে অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রয়বাক্যের জন্য এগুলো মুখস্থ করে নাও। তারপর একটু এগুলো মুখস্থ করে নিরপেক্ষ সংস্থা, নিরপেক্ষ মূর্তি, নিরপেক্ষ নেয়, ঠিক আছে, এগুলো মুখস্থ করে নাও। ফুল টিউশন নোটগুলো মুখস্থ করে নাও, একদম টিকা সমেত মুখস্থ করে নাও। আর এই যে তারপর লজিক, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত মূর্তি ও সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো, এগুলো লজিকটা করে নাও। যারা লজিক করবে তারাও করবে, কেন? কারণ ওই সময় মাথা না কাজ করলে কি করবে? বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু সারা বছর প্রচুর লজিক প্র্যাকটিস করে, পরীক্ষা গিয়ে ঘাবড়ে যায়, বিশাল বিপদে পড়বে। তাই নোটটাও মুখস্থ করে নাও। আলটিমেটলি নাম্বার একই পাবে, ঠিক আছে? নাম্বার এটাও ঠিক হলেও নাম্বার পাবে, এটা ঠিক হলেও নাম্বার পাবে, সঠিক লিখলে সঠিকই পাবে, কমের কোনো চান্সই নেই, ঠিক আছে? তুমিও 80-তে অ্যান্সার করবে, যে নোট লিখবে সেও 80-তে, সেও 80-তে 80 পাবে। ক্লিয়ার? এবার হচ্ছে নেক্সট প্রশ্ন কোথা থেকে থাকবে? নেক্সট প্রশ্ন থাকবে হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এখান থেকে 8 মার্কে থাকবে। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, মিলে অন্বয় ব্যতিরেক, এই দুটো নোট মুখস্থ করতে হবে। এর মধ্যে বিষয়গুলো উল্লেখ করতে হবে, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, সংজ্ঞা, এটারও সেম। এটা একটা উদাহরণের সাহায্যে আসবে, একটা নর্মাল সরাসরি আইডেন্টিফাই করে দেবে। দুটো নোট মুখস্থ করো, যেটা তোমার সুবিধা হবে পরীক্ষা লিখতে, তোমার ভালো লাগবে যেটা, সেটা তুমি লিখবে, দুটোই নোট মুখস্থ করবে। ক্লিয়ার? তাহলে আর এটা যারা লজিক নোট করবে তাদের সবার জন্য ক্লিয়ার, এখানে কোনো ই নেই, আলাদা করার কিছু নেই, 8-এ 8ই পেয়ে যাবে। লাস্ট প্রশ্ন 8 মার্কের, এখান থেকে আরোহমূলক দোষ থেকে অবৈধ সামান্যীকরণ দোষ, সহকার্যকে, অবান্তর ঘটনাকে, এগুলো মুখস্থ করো, মন্দভূমা মুখস্থ করো, অপর্যবেক্ষণ মুখস্থ করো, ব্যাস তোমাকে কেউ আটকাতে পারবে না। 4 + 4 টিকা হিসেবে আসবে, 100% কমন। তো কত হলো? 5 8টা 40, আর বাকি থাকলো কি 40। এবার এই যে 40, এটা কি একটা অধ্যায় থেকে না, এখান থেকে যে চ্যাপ্টারগুলো লজিক আছে সেখান থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা লজিকের প্রশ্ন আসে, নর্মাল প্রশ্ন আসে। ক্লিয়ার? আর যেগুলো লজিক নয় সেগুলো থেকে কি, সেগুলো থেকে যেগুলো লিখে দিয়েছে সেগুলো। এবার তোমরা এর উত্তরগুলো কোথায় পাবে? আমার ফুল টিউশন ভিজিট করো, ফুল টিউশন পেয়ে যাবে। যুক্তি থেকে আরোহমূলক দোষ, এই যে 12টা অধ্যায়ের সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে উত্তর সহ, ঠিক আছে? মিলের পরীক্ষামূলক থেকে এমসিকিউ আসবে, এখান থেকে যেমন লজিক কোনো যা লিখে দিয়ে তাই মুখস্থ করো, 100% কমন। কারণ চ্যাপ্টার থেকে এমসিকিউ এসিকিউ আসবে 6 মার্কস, যা লিখে দিয়েছি খাতা লিখে নেবে। আরও অনুমানের স্বরূপ এখান থেকে এমসিকিউ এসিকিউ আসবে 6 নম্বর, লিখে দিয়েছি মুখস্থ করে নেবে। এগুলো লজিক চ্যাপ্টার নয়, এখান থেকে যা আছে তাই মুখস্থ করতে হবে। এই যে লজিক চ্যাপ্টার দুই ধরনের প্রশ্ন আসে, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এগুলো মুখস্থ এগুলো তাড়াতাড়ি মুখস্থ করে লজিক ক্লাসটা করবে, যতই ঘুরিয়ে আসুক সব পারবে উত্তর দিতে। ক্লিয়ার? উত্তর সহ মুখস্থ করে নেবে। বুলীয় বাষ্প চিত্র এমসিকিউ এসিকিউ এই অধ্যায় ভিজিট করে 2025 ফুল টিউশন লিখে নেবে, 4-এ 4 পাবে। লজিক ক্লাস করলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক লজিকের সমস্ত উত্তর দিতে পারবে। প্রাকল্পিক বৈকল্পিক, এটাও লজিক চ্যাপ্টার, এমসিকিউ এসিকিউ উত্তর সহ লিখে দিয়েছি, সেগুলো মুখস্থ করবে, সঙ্গে লজিক ক্লাসটা করলে এগুলো জলের মতো তাড়াতাড়ি বুঝে যাবে। ক্লিয়ার? আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে।
নেক্সট কি? নেক্সট এই যে নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ আসবে 2 মার্কস, লিখে দিয়েছি, উত্তর মুখস্থ করে নেবে, লজিক চ্যাপ্টার। নেক্সট কি? অমাধ্যম অনুমান থেকে এসএকিউ আসবে, এখানেও লিখে দিয়েছি, মুখস্থ করে নেবে। বচনের বিরোধিতা, অমাধ্যম এমসিকিউ এসএকিউ লিখে দিয়েছি উত্তর সহ, উত্তর সহ। এটা কিন্তু সাজেশনের চ্যানেল নয় যে শুধু সাজেশন দিলাম খালাস, বাকিটা তোমার টিউশনের কাছে, কারো কাছে কি নোট কিনে নাও উত্তর, সেটা এই চ্যানেল না। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, ঠিক আছে? এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, মুখস্থ করে নেবে। আর এই যে লজিক ক্লাসটা করবে, এই ক্লাসটা করলে এমসিকিউ এসিকিউ যেগুলো লিখে দেওয়া হয়েছে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ক্লিয়ার? এবার যার যেমন কারো সাজেশন দরকার, কারো ফুল টিউশন দরকার, কোন অধ্যায় দরকার, সবার জন্যই আমার এই চ্যানেলটা। এই যে যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবে, মুখস্থ করে নেবে 4-এ 4। বচন থেকে এমসিকিউ আসবে, ব্যাস 80 ফুল মার্কস কমপ্লিট। তো প্রত্যেকটা যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ সাজেশন দিলাম, লাস্ট মিনিট সাজেশন, এগুলো পড়তে হবে। আর তোমার কোথায় কি দরকার প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সুন্দর করে খাতার মধ্যে সাজানো আছে, প্রোফাইল ভিজিট করো, ফুল টিউশন পেয়ে যাবে। এখন এক্সট্রা ক্লাস চলছে, সঙ্গে আমার ফুল টিউশন অবশ্যই দেখে নাও, আর শেয়ার বন্ধুদের করবে।